এই দেখো, এই যাচ্ছে দুটো, দেখেছো কেমন হাইটে গেছে? হ্যাঁ দেখো দেখো কে কে গেছে তোমরা। আমাদের মগরার বেবিগুলো আজকে আমি বিক্রি করে দেবো। এক ভাই আসবে নিতে ব্যারাকপুর থেকে বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8টা গাইস। সকাল সকাল খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, আর আমি সকাল সকাল চারটে পায়রা উড়িয়েছিলাম, তার ভেতরে একটা পায়রা বসে পড়েছে, বাদ বাকি তিনটে পায়রা গাইস খতরনাক উড়ছে। ওরা এতটা হাইটে গেছে না, ওদের দেখা যাচ্ছে না। আর এদিকে তোমরা ছাদের অবস্থাটা দেখো, ছাদের অবস্থা কিন্তু অতটাও ভালো না, পাতা পড়ে আছে, জল পড়ে আছে। আর এইদিকে দেখো তোমরা জাস্ট ওয়েদারটা একটু নোটিস করো, ওয়েদারটা জাস্ট অসাম বেরিয়েছে। এইবার গাইজ আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের যে তিনটে পায়রা উঠছে, কিন্তু সে তিনটে পায়রাকে খোঁজা না অতটা সোজা না, যেহেতু অনেকটাই হাইটে চলে গেছে, এর জন্য আমার চশমা পড়তে হবে, তারপরে খুঁজতে হবে। আর মাঝে মাঝে এই যে মেঘ চলে আসছে, মেঘ আসলেই তো দেখা যাচ্ছে না, মেঘ আসলে পুরো একদম গায়েব হয়ে যাচ্ছে গাইজ। আজকে অনেকটা হাইটে গেছে। আর আমাদের ম্যাট্রেসের বেবিটাও না ওইখানে আছে বন্ধুরা, ম্যাট্রেসের বেবিটা খতরনাক উড়া দিচ্ছে, জাস্ট অসাম। বেরোক কোনো এক সাইড দিয়ে তো বেরোবে, তারপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। কই কই আমি এখনো দেখিনি, আমি এখনো দেখতে পারছি না, আমি চশমা পরে আছি তাও আমি দেখতে পারছি না। কোথায় কোথায় কোথায়? এই সাইডটাই থাকার কথা, এই সাইডটায় আমি যেতে দেখেছিলাম। ওই যে ওই যে ওই দেখো দুটোকে দেখা গেছে গাইজ, গাইজ দুটোকে দেখা গেছে, দুটো আসছে সবে এইদিকে। এই দেখো, এই যে হচ্ছে দুটো, দেখেছো কেমন হাইটে গেছে? তাই দেখো তোমরা, খতরনাক হাইটে গেছে। ওই দেখো এখন মেঘের নিচে আছে বর্তমানে, এর জন্য পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে বন্ধুরা। এটা কে কে এই দুটো আমি চিনতে পারছি না, এই দুটো কে কে? দেখো দেখো জাস্ট অসাম হাইটে গেছে গাইজ, খুব সুন্দর খুব সুন্দর। কিন্তু আর একটা কই, যেহেতু তিনটেই একই হাইটে ছিল, আমার তো ভয় হচ্ছে। একটু আগে আবার চিল এসেছিল, যখনই গাইজ পায়রা একটু হাইটে চলে যায়, পায়রা একটু ভালো ওড়ে, কোথা থেকে চিল নাকি চলে আসে বন্ধুরা, এটাই তো একটা সমস্যার কারণ। না গাইজ তিনটেকেই দেখে ফেলেছি, এইবার আমি তিনটেকেই দেখে ফেলেছি। ওই দেখো, এই দেখো টোটাল দুটো একসাথে উঠছে আর একটা সিঙ্গেল উঠছে। তোমরা হয়তো ভালো করে নোটিস করলে বুঝতে পারবে কোন সাইডে গেল, কোন সাইডে গেল। এই তো এই সাইডে আছে। খুব সুন্দর গাইজ, জাস্ট হাইটটা তোমরা একটু দেখো কতটা হাইটে গেছে। এই মনে হয় প্রথমবার আমার বাড়ির পায়রা এতটা হাইটে গেছে। আগে যেত, আগে সুলতানের যখন মা বেঁচে ছিল, বেঁচে ছিল বলতে আমার বাড়িতে ছিল, সুলতানের মা তো হারিয়ে গেছে, সুলতানের মা ছিল একটা কালদম। সুলতানের মা যখন বেঁচে ছিল তখন আমি কি করতাম, সুলতানকে আর ওর মাকে গাইজ আমি বৃষ্টির ভেতরে ওড়াতাম, বৃষ্টির ভেতরে ওরা দুজন খতরনাক উঠতো, ওই সাইড থেকে রিটার্ন মেরে চলে আসতো, তাও আবার সেই হাইটে বন্ধুরা। তো এখন আমাদের কি করতে হবে, একটু ঘরের ভেতরে যেতে হবে, তারপরে এসে আমরা পায়রা দেখে নেবো। পায়রা আজকে এত তাড়াতাড়ি নামছে না, পায়রা অনেকটাই হাইটে চলে গেছে বন্ধুরা। তো চলো চলো বন্ধুরা তাড়াতাড়ি ভেতরে চলো, আবার আমাদের বাইরে এসে পায়রা চেক করতে হবে। দেখেছো এই কর্নারে আবার নোংরা হয়ে গেছে গাইজ, একদিনে এত নোংরা হলে হয়। সরো সরো সরো। তো গুড মর্নিং। দেখো এই কোনাতে কিছু দাঁড়িয়ে আছে, বাদ বাকি সব কটা এই সাইডে পুরো খাঁচায় বসে আছে বন্ধুরা। তো আগে আমরা এই কর্নার থেকে স্টার্ট করি। এখানে প্রথমেই দাঁড়িয়ে আছে আমাদের কালিন্দির বাচ্চা বন্ধুরা, দেখো কালিন্দির বাচ্চাকে কেমন লাগছে দেখতে তোমরা তাই দেখো, জাস্ট অসাম লাগছে। কালিন্দির বাচ্চা এখন পুরোপুরি সুস্থ বলতে পারো বন্ধুরা। এইখানে আমাদের ম্যাড্রাস ফিমেলটা আছে, বেশ ভালো কথা। আর এইখানে দেখতে পাচ্ছ আমাদের চীনাটা এসে ডাকাডাকি করছে। চীনা বলতে এটা তো আমার চীনা বলতে হবে, যেহেতু চীনার জোড়া হবে বন্ধুরা, চীনার মেল হবে এইটা। চীনার মেল হওয়ার কারণ আছে এর পেছনে, এর যেহেতু পুরো ফুল বডি সাদা বন্ধুরা, বাচ্চা খতরনাক উঠবে। এই যে মেল, আর আমাদের এই যে হচ্ছে ফিমেল, কিন্তু ফিমেলটা একটু না বেশি বড় বন্ধুরা। দেখো ফিমেলটা সাইজটা তোমরা একটু নোটিস করো, আর মেলটার সাইজটা একটু নোটিস করো। মেলটা অনুযায়ী ফিমেলটা একটু বেশি বড় বন্ধুরা। আমাদের ক্যাটরিনা কাইফও চলে এসেছে, আমাদের সিরাজিটা ডাকাডাকি করছে, দেখো জাস্ট খতরনাক লাগছে আমাদের সিরাজিটাকে। এইখানে আপাতত আমাদের নতুন দুটো ম্যাড্রাসকেও দেখতে পাচ্ছি। আমাদের মগরার মেল বাচ্চাটা এখানে আছে, ফিমেল বাচ্চাটা কই? ফিমেল বাচ্চা, ফিমেল বাচ্চা, ফিমেল, ওই দেখো ফিমেল বাচ্চাটা কোথায় থাকে, ওই উপরেই থাকে, আমাদের চুচুর সাথে বসে আছে। আর তোমাদের আমি জানিয়ে দিই, আমাদের মগরার বেবিগুলো আজকে আমি বিক্রি করে দেবো। এক ভাই আসবে নিতে ব্যারাকপুর থেকে বন্ধুরা, সে ভাইয়ের কাছে আমি সেল করে দেবো। তো এবার চলো আমরা দেখে আসি আমাদের চটিয়ালের বেবি। এই দেখো বন্ধুরা, চটিয়ালের বেবিটা ভালো আছে, বাট চটিয়ালের বেবিটার থাকার জায়গাটা ভালো নেই। দেখো থাকার জায়গাটার জাস্ট অবস্থা দেখো, খতরনাক খারাপ অবস্থা হয়ে আছে। এখানে আমাদের চটিয়ালের বেবিটা বসে আছে, চটিয়ালের বেবিটা ঠান্ডা ঠান্ডা লাগার চান্স আছে হালকা হালকা বন্ধুরা। কিন্তু আমাদের কি করতে হবে বলো তো, আমাদের করতে হবে চটিয়ালের বেবিটাকে শিফট করে আমাদের এইখানে দিয়ে দিতে হবে, আমাদের বালার বউ কালার কাছে দিয়ে দিতে হবে। আর এই কাজটা করতে হবে যখন আমি খেতে দেবো তখন। এখন দেখো নাগিনের মতন বসে আছে পুরো, গেলেই ফোঁস করে মেরে দেবে বন্ধুরা। এইখানে দেখো আমাদের কালিন্দি আছে, আমাদের কালিন্দি ডানা নড়াও, ডানা নড়াও, কালিন্দি ডানা নড়ালে খুব সুন্দর লাগে কালিন্দিকে। কালিন্দি, ও কালিন্দি, ও কালিন্দি, কালিন্দির পায়ে একটা রিং পরিয়ে দিতে হবে গাইস। কালিন্দির পায়ের রিংটা তো আমি খুলে ফেলেছি, ছোট রিং পরাবো এবার। এইখানে দেখো বন্ধুরা আমাদের চুচুর জোড়া বসে আছে, ওর একটা বেবি, ওই দেখো খুব সুন্দর আছে, কোনো সমস্যা আপাতত হচ্ছে না। এবার চলো আমরা ঘুরে আসি এই বেবিটার কাছ থেকে। দেখো এই বেবিটার জাস্ট তোমরা একটু অবস্থাটা দেখো। বেবিটাকে ওর মাও খাইয়ে দেয়, ওর বাবাও খাইয়ে দেয়, আমিও খাইয়ে দিই বন্ধুরা। কিন্তু ওর বাবা অতটাও খাওয়ায় না। ওর বাবার যখন মনে পড়ে ভুল ভবিষ্যৎ তখন একবার আসে খাওয়াতে। শয়তান শয়তান কোথাকার। আমাদের দেশির খবর কি, দেশি চলে গেছে ঘরের থেকে। আমাদের চিকু মহারাজ কিন্তু ঘরের ভেতরে বসে আছে, ঘরের ভেতরে বসে ডাকাডাকি ডাকাডাকি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ভেতরে চেক করে আমি একটা জিনিসই বুঝতে পারলাম, আজকে আমাদের কি করতে হবে, চটিয়ালে বেবিটা বালার কাছে শিফট করতে হবে, না হলে চটিয়ালে বেবিটা মারা যেতে পারে। আর এখন একটু ভাবছি আমি রোদে এনে রাখবো চটিয়ালে বেবিটাকে, রোদে দিয়ে একটু ভালো বন্ধুরা। তো এখন আমাদের কি করতে হবে, টোটালি সবকটা পায়রাকে খেতে দিতে হবে। তার আগে আমরা একবার দেখে নিই পায়রাগুলো কোথায়। এই দেখো বন্ধুরা, তিনটে পায়রাই এখন একসাথে আছে, খুব সুন্দরভাবে রাউন্ড মারছে তিনটে একসাথে। ওই দেখো গাইজ, আজকে এরা অনেকক্ষণ উঠলেও মিনিমাম হয়ে তো গেছে 50 মিনিট তো হয়েই গেছে গাইজ। কারণ আমি এদের উড়িয়েছিলাম ওই 7:30 কি 7:20 নাগাদ এরকম সময় বন্ধুরা। কোথায় গেল, কোথায় গেল, কোন সাইডে গেল? ঠিক আছে ওরা উড়ুক, ভালোই উড়ছে বন্ধুরা, আমি ওদের আর ডিস্টার্ব করবো না, ওদের পেছনে আর সময়টা নষ্ট করবো না। এখন আমাদের কি করতে হবে, টোটালি সব কটা পায়রা ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। আর মুরগিগুলোরও তো আছে, মুরগিগুলোকেও তো খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে ছেড়ে দিই বন্ধুরা।
দেখো সবকটা বুঝে গেছে, ওদের আমি এখন ছাড়বো। তো এখন সবকটাকে ছাড়বো, তারপরে আমি চটিয়ালের বাচ্চাটা আমাদের বালার ওইখানে শিফট করে দেবো গাইস। আর আমাদের ওই পায়রাগুলো কই, এই তো নেমে গেছে। কে কে উঠছিল এইবার আমি দেখিনি। ও বাবা, এইবার বুঝলাম কে কে উঠছে গাইস। উঠছিল হচ্ছে সায়নের বাড়ির হচ্ছে ওই ম্যাড্রাসটা, আমার বাড়ির ম্যাড্রাসটা, আমাদের সুলতান উঠছিল। বাবা, এই তিনজন উঠছিল। এখন ওপরে কেউ নেই, আমি ওপরে কেউকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা গাছের উপরে এখনো দুটো তিনটে পায়রা আছে। তো এবার আমি সবকটা পায়রাকে ছেড়ে দিই। দেখো বুঝে গেছে সবকটা। 1 2 3, চলে আসো ওপরে ওপরে ওপরে, সব ওপরে চলে আসো চলে আসো চলে আসো। জল দিয়ে দিয়েছি আমি আগের থেকেই, আমি জানি এদের জল তৃষ্ণা লাগবে, এর জন্যই জলটা দিয়ে দিয়েছি। তো গাইস এইবার আমি বেবি টোটো টোটালি চেঞ্জ করে দিই। আচ্ছা দেখো আমাদের চটিয়ালের বেবির জাস্ট অবস্থাটা দেখো, ডানায় কি নোংরা তোমরা তাই দেখো। শুধু শুধু কি ওরকম ভাবে বসেছিল, ওর সমস্যা হচ্ছিল। টোটালি আমাদের চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে গাইস। তো এইবার আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। চলে আসো, মুড়ির খাঁচাটা আমি খুলে দিই আগে আগে। এখন না একটা সমস্যা হচ্ছে, আমাদের গাব্বার সাম্বা, আমাদের হাম্বা দুটোকে সেই মারা মারছে গাইস। মাঝে মাঝে না ঠোকা দেয়, ওদের মাথায় ঠোকা দেয়, মাথার এখানে ঠোকা দিয়ে পুরো কামড়ে ধরে রাখে গাইস। এদের যে কি করবো আমি, ওরা একটু বড় হয়ে যাক তারপরে আর ঠোকাতে পারবে না, আমার বিশ্বাস আছে। তো এখন আপাতত সবাইকে আমি খাইয়ে দিই। চলে আসো, দাঁড়াও দাঁড়াও, ওই কে কে উঠছিল দেখি। গাইস একটাও পুরো কোনো গলা হাঁপাহাঁপির কোনো সিন নেই। আর আকাশে হালকা হালকা মেঘ পাস হচ্ছে। আমাদের ম্যাট্রেসটা কি এসছে? আমাদের ম্যাট্রেস, বেবি ম্যাট্রেসটা, baby mattress, baby mattress, baby mattress দিইনি তো এখনো। দাঁড়াও দাঁড়াও, বেবি ম্যাট্রেস এখনো আমি বেবি ম্যাট্রেসটাকে দেখিনি না গাইস, আসেনি। আয় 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 আয়।
এই যে, এই দেখো, হ্যাঁ না, তুই নিচে খা, তুই নিচে বসে খা। এইবার আমি খুঁজি আমাদের বেবি ম্যাড্রাস। না, এখানে বেবি ম্যাড্রাস নেই। বেবি ম্যাড্রাসটা কি গাছে বসলো নাকি? মুরগিদের কটা আমি গম দিয়ে আসি। আমাদের গাব্বার সাম্বাও খুব সুন্দর গম খায় গাইস। তো এখন আপাতত আরো খাবার দেবো এদের। এদের এখানে অল্প খাবার ছিল, এরা খেয়ে দাও, দেখে আমি খাবার নিয়ে আসি। ম্যাড্রাসটা কোথায় গেল? আয় আয় আয়, চলো চলো। আমাদের সুন্দরীর জন্য আমি ঘাস নিয়ে এনে রেখেছি আগের থেকে, সমস্যা নেই। ঘাস কটা শুধু জল ঝরতে বাকি ছিল। দেখ পুরো সবুজ ঘাস, এই দেখো পুরো ক্লিয়ার। এই ঘাসগুলো আমি মুরগিদেরও দেবো। ঘাসগুলো আমি এখানে বের করলাম রোদে দেওয়ার জন্য, এখানে রেখে দিলাম। মাথা খারাপ হয়ে গেছে আমাদের বেবি ম্যাড্রাসের টেনশনে। বেবি ম্যাড্রাসটা এখনো নামলো না কেন? ঘাস রেখে দিয়েছি, ঘাসটা শুকিয়ে যাবে, তারপরে আমরা দিয়ে দেবো সুন্দরীকে। চলে আসো, চলে আসো, পাগল হয় না তো, আস্তে আস্তে আস্তে, তুই আমার কাছ থেকে খাবি? হ্যাঁ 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 হ্যাঁ, আয় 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 আয়। আমাদের পুষ্পাও কিন্তু খুব সুন্দর খায়, টুক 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 করে ও খেতেই থাকে, খেতেই থাকে, খেতেই থাকে। কিন্তু বেবি ম্যাড্রাসটা এখনো আসলো না। আয় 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 আয়। তোর পা এত নোংরা লাগে কি করে চিকু? হ্যাঁ, খা তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি খা, মিস হয়ে যাবে, মিস হয়ে যাবে। এখন একটাকেও ডিস্টার্ব করা যাবে না। এখন যদি একটাকেও ধরি না, খাবার ওদের কম পড়ে যাবে। এরা ভাগযোগ করে যা পাবে এদের ভালো। আমি যদি ধরি তাহলে একটু ডিস্টার্ব হয়ে যায় খাওয়ার সময়। তো খাওয়ার সময় আমি আর ধরছি না, সমস্যা নেই, সবাই খেয়ে নাও, ভালো করে শান্তিতে খেয়ে নাও। আর আজকেও মনে হয় গাইস কিছু একটা হতে চলেছে, কেমন যেন আস্তে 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 মেঘ চলে আসছে কোথা থেকে, কালো কালো মেঘ। এতক্ষণ সাদা সাদা মেঘ ছিল, বাট এখন কালো কালো মেঘ। ভালোই হয়েছে, আমার পায়রাগুলো সকাল সকাল উড়ে গেছে। আর গাইস আমি ওই টাইমে ওড়াবো বন্ধুরা, কেন বলো তো? ওই টাইমে ওড়ালে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা থাকে, খুব সুন্দর হয়, এদেরও উড়তে সুবিধা হয় সকাল সকাল। আর আজকে এত উড়া উড়লো, আমি তো জাস্ট দেখে পাগল হয়ে গেছি, এত উড়া উড়লো। কারণ গাইস এরকম হাইটে আর এতক্ষণ উড়া আমার বাড়িতে হয়েছিল মিনিমাম ওই 7-8 মাস আগে, যখন আমাদের সুলতানের মা বেঁচে ছিল, আমাদের কালদমটা, তোমরা ভালো করেই জানো কালদমটা আমাদের কালশিরাটার সাথে জোড়া ছিল।
তো ওরা খুব সুন্দর বাচ্চা করতো, ওদের বাচ্চা দেখলে জাস্ট পাগল হয়ে যেতে তোমরা। আমাদের সুলতান হয়েছে, সুলতানের যে ফিমেলটা হয়েছিল সেটা জাস্ট অসাম ছিল, চোখ পুরো নীল বন্ধুরা, বুনো কালার বেরিয়েছিল, বাট বুনো কালারের ভেতরে হালকা একটু কেমন যেন সাদা সাদা ছোপ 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 ভাব ছিল, খুব সুন্দর হয়েছিল। তো এখন আপাতত সবাই চলে আসো, খাওয়ার জন্য ডাকিনি। কালচিরাটা কই আমাদের? আয় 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 আয়। আর গাইস আমাদের এই পায়রাটা, আমাদের সবুজের জোড়াটা, এদিকে আয়, সবুজের জোড়া এদিকে আয় তাড়াতাড়ি। এবার যে কটা খাবার দেবো তোমাদের ধরার জন্য। এই যে আমাদের সবুজের জোড়া, এটা আমি সেল করে দেবো, যেহেতু এটা জোড়া নিতে চাচ্ছে না, ঠিক আছে। সবুজের জন্য আমি দেখি একটা গিরিবাজি নিয়ে আসবো ওই সবুজ কালারের, ওর জন্য ওটাই বেস্ট হবে। চলে আসো চলে আসো। আর বালি পাউডার আনবো না কেন বলো তো, কারণ আমার বাড়িতে এমনি অনেক পায়রা, আরো ভাজে গড়ে পায়রা, বালি পাউডারের রোগ প্রতিরোধ ক্ষমতা না অনেক কম, অনেক কম, হালকা একটু কিছু হলেই পুরো রোগ ধরিয়ে বসে। এর জন্যই বালি পাউডারটা আমি বন্ধ করে দিয়েছি বন্ধুরা। বালি পাউডার যারা রাখে দেখবে তাদের কাছে শুধুমাত্র বালি পাউডারই থাকে, গাদা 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 গাদা, এর জন্যই তারা অ্যাডজাস্ট করতে পারে। কোথায় গেল? কত খাবি ছোট মানুষ, পেট তো ভরে গেছে। হ্যাঁ পেট তো ভরে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। গাইস তাহলে আমাদের আরেক জোড়া ম্যাড্রাস হচ্ছে, এই যে সাথে ওর জোড়া কই, ওর জোড়া কই, আমাদের ম্যাড্রাস ফিমেল কই, আমাদের ম্যাড্রাস ফিমেল কই, ওই যে ফিমেল না সরি ওটা মেল। দেখো দেখেছো, এখন তোমরা একটু বডিটা দেখো, এখন জাস্ট খতরনাক হয়ে গেছে। আর চোখটা কি বলবো, চোখটা জাস্ট অসাম বন্ধুরা। ডানাটা দেখি কেমন ভাইব্রেট করে। আর কদিনের অপেক্ষা, তারপরের থেকে দেখো আমি ওই দুজনকে উড়াবো, সাথে আমাদের পুষ্পা উড়বে, ঝুঁকে নেই। হয়ে গেছে এদের খাওয়া দাওয়া কমপ্লিট, সকালের মতন এদের খাওয়া দাওয়া কমপ্লিট। গাইস তাহলে সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এদের যা করতে ইচ্ছা করবে এরা তাই করে বেড়াবে, পুরো ছাদ ঘুরে বেড়াবে, ওই সাথে চলে যাবে। কিন্তু এদের না বেশিক্ষণ ছেড়ে রাখা যাবে না, যেহেতু এই দেখো এই দিকটা তোমরা একটু নোটিস করো, কালো মেঘ চলে এসছে কোথা থেকে বন্ধুরা, কখন বৃষ্টি চলে আসবে কে জানে। এই সাইডটা একটু বেশি বন্ধুরা। আর এদিকে আমাদের মুরগিগুলো কি করছে চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি বন্ধুরা। আমাদের মুরগিগুলো এখন খাওয়ার জন্য পাগল হচ্ছে, আর এরা ঘাস খাওয়ার জন্য যা পাগল হয় না বন্ধুরা, তোমাদের আমি কি বলবো।
ম্যাশ যখন দিই ম্যাশ অতটা ভালো খায় না, কিন্তু ঘাস দেখলে পুরো বাবলা হয়ে যায়, পুরো এই সামনে চলে আসে বন্ধুরা। এরাও সেম একই কেস, এদেরও সেম একই কেস বন্ধুরা, এরা পুরো ঘাস প্রিয় বন্ধুরা। তো এখন আপাতত আমাদের সবকটা পায়রা এখনো ছাদেই আছে, বাড়িতেই আছে, এখনো ওরা যায়নি বন্ধুরা, কিন্তু আমার বিশ্বাস আছে চলে যাবে। ওই দেখো ম্যাড্রাসটা আগে উদ্বোধন করে দিল। আমাদের চিকু দাঁড়িয়ে আছে কোথায় দেখো, চিকু মহারাজ তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? এই চিকুকে কেমন লাগছে দেখো, জাস্ট অসাম লাগছে। আর চিকু তো এমনি হ্যান্ডসাম, চিকুর জন্য একটা রিস্তা ঠিক করতে হবে, চিকুকে একটা বিয়ে দিতে হবে, তাহলে চিকুর পুরো ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে, তাই তো চিকু? ও চিকু, এই দাঁড়াও, এদিকে আও, এদিকে আসো, এদিকে আসো, তোমাকে আমি তো ডাকিনি। বালা বালা চলে এসছে গাইস। এইখানে আমাদের মোটা কালিয়ার মেয়ে আছে, কোনো সমস্যা নেই। এই দেখো বন্ধুরা আমাদের মোটা কালিয়া, আমাদের মোটা কালিয়া, এই দেখো মোটা কালিয়ার নাম বলতে বলতে মোটা কালিয়া চলে এসছে। মোটা কালিয়াকে জাস্ট অসাম লাগছে দেখতে। তো চলো একটু ঘুরে আসি ভেতর থেকে, নিচে কে কে আছে। আমাদের সুলতান আছে ওই যে নিচে, গাইস এই নিচেটা আমার তাড়াতাড়ি পরিষ্কার করে দিতে হবে, যথেষ্ট নোংরা হয়ে গেছে। আর এইদিকে আমাদের কালশিরাটা আছে, বললাম না তোমাদের কালশিরাটার সাথে জোড়া ছিল আমাদের কালদোমাটার, তখন কালশিরাটার একটা আলাদাই ভাব ছিল, কালশিরাটা সুন্দর সুন্দর বাচ্চা করতো, খুব সুন্দর বন্ধুরা। চলে গেছে দেখো, যাওয়া শুরু হয়ে গেছে, যাওয়া শুরু হয়ে গেছে ওই ছাদে, ওই দেখো ওই যে যাচ্ছে, যাও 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 যাও, যাক সবকটা যাক, তারপরে আমি ডাক দেবো গাইজ আবার। যাও যাও যাও, চলে যাও চলে যাও মগরা কাকা, চলে যাও, হাঁটতে হাঁটতে চলে যাও, হাঁটতে হাঁটতে না সরি উঠতে উঠতে চলে যাও। বেশ চলো তো এবার আমরা একটু ঘরের থেকে ঘুরে আসি, তোমাদের আমি লাভ বার্ড দেখিয়ে নিয়ে আসি, প্লাস আমাদের সুন্দরীকেও দেখিয়ে নিয়ে আসি। সুন্দরী কোথায় আছে? সুন্দরীকে খাবার দিয়েছিলাম, টোটালি খাবার শেষ হয়ে গেছে, দেখেছো? সুন্দরী আর সুন্দর এইখানে আছে, এদের সমস্যা হচ্ছে অনেকটাই বন্ধুরা। আমাদের রিও এখানে আছে, আমাদের লাভ বার্ডও এখানে আছে। চলো চলো এবার বাইরে চলো, সুন্দর সুন্দরকে বাইরে বের করবো, ঘাস হালকা একটু শুকিয়ে যাক। আর এই জায়গাটা যেহেতু আমি জল ঢেলেছিলাম, জায়গাটা হালকা একটু শুকিয়ে যাক বন্ধুরা, তারপরে আমি সুন্দরীকে বাইরে বের করবো। এইখানে আমি টবের গোড়ায় মাটি দিয়ে দিয়েছি, প্লাস উপরে একটা বই টাইপের দিয়ে দিয়েছি, তার উপরে উঠে তোরা এরকম ভাবে খাচ্ছিস, বাহ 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 বাহ। কিন্তু গাইজ অতটা মাটি খুঁজতে পারছে না এবার, এবার বেশ ভালো হয়েছে। আমি সবকটা টবে এরকম কাগজ দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর হবে। ওই দেখো বন্ধুরা আমাদের পুষ্পা খাচ্ছে টবের ভেতরে বসে বসে। গেছিস সবাই, গেছিস? কে কে গেছিস দেখি এবার ডাক দি, দেখি কে কে গেছে। আয় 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 আয়, দেখো দেখো কে কে গেছে তোমরা তাই দেখো, দেখো অনেকগুলোই গেছিল টোটালি। যাক সমস্যা নেই গাইজ, আমি তো ওদের যেতে বলেছি, ওরা চলে যাক, ওদের তো এমনি ডেকে তোমাদের টেস্ট করালাম বন্ধুরা। তো এখন চলো ভেতর থেকে ঘুরে আসি, আমাদের চটিয়ালা বেবিকে ঠিকঠাক করে খাইয়েছে নাকি সেটা আমরা দেখে আসি, চলো। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি দেখে আসি আমরা আমাদের চটিয়ালা বেবির খবর কি। এই দেখো আমাদের চটিয়ালা বেবি বসে আছে, চটিয়ালা বেবির পেটে যথেষ্ট খাবার দেখতে পারছি। আমাদের বালা কি ঘরে এসেছিল, বালা কি এসে খাইয়ে গেছে আমি বুঝতে পারছি না গাইজ। এই নিচের এটার খবর কি, এটার কাছে এখনো চটিয়াল আসেনি গাইজ। এটা আর আমাদের চটিয়ালা বেবি অনেকটাই সেম সাইজ, বাট এটা একটু না বেশি ছোট বন্ধুরা।
এবার আমার অনেকটাই সমস্যা হতে চলেছে, আমার মনে হয় অনেকগুলো পায়রাকে হ্যান্ড ফিডিং করাতে হবে বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই, করিয়ে দেবো। তো এখন আপাতত সবাই চলে গেছে ওই ছাদে, কিছু কিছু পায়রা বাড়িতে আসে, ঠিক আছে ভালো কথা, আমি তো ওদের যেতে বলেছি, ওরা একটু ঘুরে আসুক, এতে ওদের মন মাইন্ড ভালো থাকবে বন্ধুরা। তো এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমার সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।